এই দেখো, বাজার করে এনেছি, এগুলো ধরো।
দাও দাও, এক হাতে তো দেখছি বাজারের থলে, আর অন্য হাতে ওই থলেটার মধ্যে কি আছে গো?
তুই কি বোকা নাকি রে হারু? তুই মোড়ল কর্তাকে কেন বলতে গেলি যে আমাদের এবার মাঠের ফসল মোটামুটি ভালোই ফলেছে? মোড়লকে আরো বেশি খাজনা দিতে চাস নাকি তুই? ঠিকঠাক কথা বলতে পারিস না, তাহলে কথা বলতে যাস কেন? আমি হলে তো বলতাম এবারে একেবারে যা হয়েছে তাই ফসল হয়েছে।
দেখেছিস স্বর্ণ, দেখেছিস, তোর মা সব সময় ওই কমলকেই ভালো জিনিসটা দিতে চায়, তোর কথা একটিবারের জন্য চিন্তাও করে না।
এ হ্যাঁ হ্যাঁ গিন্নিমা, আমি তো আগেই কয়েকবার গিয়েছি, আমি চিনি ছোট কর্তার বাড়ি, আমি চিনি গো। আপনি নিশ্চিন্তে আমার কাছে জিনিসপত্রগুলো দিয়ে দিতে পারেন।
মোড়ল কর্তা, ও মোড়ল কর্তা, বলছি এবারের মতো আমায় ক্ষমা করে দাও। আমি এই কানে ধরছি, আমি আর কখনো এমন কিছু করব না তোমাকে না জানিয়ে। এবার যেহেতু এগুলো বানিয়েই ফেলেছি, তাহলে এবারের মতো ছেলেটাকে এগুলো পাঠাতে দাও।
না, আমি যখন বলেছি এগুলো কোথাও যাবে না, তার মানে যাবে না। তোমার ছেলে ছুটিতে বাড়িতে আসলে তখন এগুলো খাবে ক্ষণ। কিরে নিতাই, তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস কেন? যা, এগুলো শিগগিরই রান্নাঘরে তাকে রেখে আয়।
এ কথা বলে মোড়ল মশাই হন্তদন্ত হয়ে তার ঘরের ভেতরে চলে যায়। নিতাইও মোড়লের কথা রাখতে বোকার মতো সেই নাড়ুময়ের বয়মগুলো নিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। আর মোড়ল গিন্নি কপাল চাপড়াতে চাপড়াতে সেখানেই বসে কাঁদতে থাকে।
হায় বিধাতা, এই কিপ্টের হাত থেকে আমাকে আর আমার ছেলেকে রেহাই দাও। এমন কাউকে আমাদের জীবনে পাঠাও যে কিপ্টে বুড়োটাকে শায়েস্তা করতে পারে, নয়তো কিপ্টেটার হাত থেকে আমাদের অনেক দূরে পাঠিয়ে দাও। আমার ছেলেটার আগে একটা বিয়ে দিয়ে নেই, তারপর ছেলের বউকে আর ছেলেকে সঙ্গে করে আমি এই বাড়ি ছেড়ে কিপ্টে বুড়োকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
বেশ খানিকটা রাত হয়ে যায়। মনে হচ্ছে আকাশ ভেঙে ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করেছে, আর তার সাথে সাথে বিদ্যুৎ চমকাতেও শুরু করেছে। কমলিনীও তার ঘরে একা ঘুমিয়ে আছে। বিদ্যুৎ চমকানোর আওয়াজে সে ভীষণ ভয় পেয়ে যায়। ও মা গো, বাঁচাও! মা, মা কোথায় তুমি? আমার যে বিদ্যুৎ চমকানোতে বড্ড ভয় করছে।
না না, আমি আজ একা ঘরে কিছুতেই ঘুমোতে পারবো না, যাই আমি বাবা মার কাছে যাই। এ কথা বলে কোমল আর একটু দেরি না করে ঘর থেকে বেরিয়ে তার বাবা মায়ের ঘরের দরজার দিকে এগিয়ে যেতে থাকে। বাবা মায়ের দরজার সামনে গিয়ে সে দাঁড়িয়ে পড়ে। এ কি, এ আমি কি করতে যাচ্ছিলাম? এখন তো অনেক রাত হয়েছে, বাবা মা নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। না না, ওদেরকে ডেকে এখন বিরক্ত করা আমার উচিত হবে না। বাবা সারাটা দিন কত খাটাখাটুনি করে, মা তো বাড়ির সব কাজ করে, কত কাজ সামলায়। ওনাদের শরীর নিশ্চয়ই নিশ্চয়ই অনেক ক্লান্ত। রাতের ঘুমটুকু আরাম আয়েসে করতে দেওয়াই উচিত। আমি আর বিরক্ত না করি। যাই, আমি না হয় পিসিমার স্বর্ণের কাছে যাই, আজ রাতটা না হয় আমি ওদের ঘরেই ঘুমিয়ে পড়বো। এ কথা বলে কোমল তার পিসিমার স্বর্ণের ঘরের সামনে যায়। সেখানে গিয়ে কোমল তার পিসি ও স্বর্ণকে ডাকতে থাকে। পিসিমা, ও পিসিমা, দরজাটা একটু খোলো না গো। স্বর্ণ, স্বর্ণ, আমার কথা কি শুনতে পাচ্ছিস বোন? একটু দরজাটা খোল না রে, বাইরে আমার ভীষণ ভয় করছে। পিসিমা, ও পিসিমা, কারো ডাক শুনতে পেলে? হ্যাঁ তো, মনে তো হচ্ছে কোমল দরজার বাইরে থেকে ডাকাডাকি করছে। এত রাতে কোমল আমাদের ঘরে আসতে চাইছে কেন বলতো? কি হয়েছে আবার ওর? দেখছো না বাইরে কেমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার উপর আবার বিদ্যুৎও চমকাচ্ছে। কোমল তো এই বিদ্যুৎ চমকানো ভীষণ ভয় পায়, তাই হয়তো ভয় পেয়ে আমাদের কাছে আসতে চাইছে। আমাদের কাছে এসে কি করবে শুনি? আমাদের ঘরে ঘুমোবে নাকি? কিন্তু এখানে তোর জায়গা হবে না। তুই বল তাহলে কি করবো এখন? না না, ওকে ঘরে ঢুকতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো দরজাই খুলবো না, ও ডেকে ডেকে একটু পর এমনিতেই ঘরে চলে যাবে। রাখো তো সব, এখন ঘুমো তো। এ কি, পিসিমা স্বর্ণ কেউ তো আমার ডাকে সাড়া দিল না। তার মানে ওরা কেউ আমার কথা শুনতে পাচ্ছে না, ওরা নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। না না, আমি এই বাইরে দাঁড়িয়ে থাকার চেয়ে বরং আমার ঘরেই ফিরে যাই। এরপর কোমল তার ঘরে ফিরে যায়।
কি গো, কত রাত হয়ে গেল, তুমি এখনো ঘুমোলে না যে? কি হয়েছে কি আজ তোমার? ঘুম হচ্ছে না নাকি শরীর খারাপ লাগছে?
না না, চিন্তা যখন মাথার উপর থাকে তখন নিশ্চিন্তে ঘুম হয় নাকি বউ?
তা কি নিয়ে এত চিন্তা করছো তুমি বলো তো? আমায় সবটা খুলে বলো, দেখবে মনটা হালকা লাগবে।
আমি তো নিতান্তই গরিব এক চাষি। মাঠের এক কোণে এক টুকরো জমি আছে মাত্র আমার। অন্যান্যদের মতো অনেক বিঘা বিঘা জমি তো আমার নেই।
সে তো আমি জানি, আর সেই এক টুকরা জমির ফলানো ফসল দিয়েই তো আমাদের সংসার চলে। কিন্তু তুমি এতে এত চিন্তা কেন করছো বলো দেখিনি?
চিন্তা যে কেন করছি সে তো শুধু আমি জানি। যে বাবার মাথায় দু দুটো মেয়েকে বিয়ে দেওয়ার চিন্তা, সেই বাবারাই জানে তাদের রাতের ঘুম কেন উধাও হয়ে যায়। আর আরো চিন্তা করার জন্য বাকি পড়ে রইল আমাদের গায়ের ওই কিপটে মোড়ল মশাই। আমার এইটুকু জমিতে যতটুকু ফসল ফলাই তা দিয়ে আমার সংসার আরো ভালোভাবে চলে যেত, যদি না মোড়ল কর্তাকে এত বেশি খাজনা দিতে হতো।
তুমি ঠিকই বলেছ, আমাদের গায়ে মোড়ল কর্তা আমাদের উপর বেজায় জোর জুলুম করে। আমি বলি কি, আমাদের একবার রাজামশাইয়ের কানে এই কথাটা দেওয়া উচিত, বুঝলে তো?
আমাদের মতো গরিব দুঃখী চাষিরা কি আর যখন তখন ওই রাজপ্রাসাদে যেতে পারে নাকি? আর তাছাড়া মোড়ল আমাদের থেকে খাজানা নিয়েই তো রাজামশাই রাজ কোষাগারে দিয়ে আসে। তাহলে এ খবর আর রাজামশাই জেনে কি করবে? সবটাই তো ওনার আগে থেকেই জানে।
না না, আমার বিশ্বাস হয় না, রাজামশাই এতটা খারাপ মানুষ নয় গো। তিনি গরিব দুঃখীদের পেটে এভাবে লাথি মেরে বেশি খাজনা আদায় করে বলে মনে হয় না। মোড়ল মশাই হয়তো নিজের ইচ্ছেতে এত বেশি বেশি করে খাজনা নেয়, আর সেখান থেকে কিছু হয়তো নিজের গাড়িতেও তোলেন। তাই বলছি, তোমরা আরো কয়েকজন চাষি মিলে রাজামশাইয়ের কাছে এই খবরটা পৌঁছানোর ব্যবস্থা করো।
ঠিক আছে পরমা, তুমি যে কথাটা বললে আমি ভেবে দেখব পরে এ বিষয় নিয়ে। এখন আর তুমি রাত জেগো না, সকাল হলে তো তোমার রান্না বাড়া কত কাজ, তুমি ঘুমিয়ে পড়ো।
এরপর পরমা ও ভোলা তাদের কথা শেষ করে ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে যায়।
মা তো আমায় বলেছিল এবার নাকি আমার জন্য নিতাইকে দিয়ে নাড়ু মুয়া মুরকি বানিয়ে পাঠাবে। সেই জন্যই তো আমি আমার বন্ধুদেরকেও বলে রেখেছি এবার আমি ওদের আমার মায়ের হাতে নাড়ু মুয়া খাওয়াবো। কিন্তু কোথায় নিতাই তো দেখা পেলাম না এখনো। না না, মা তো আমায় কথা দিয়ে কথা রাখবে না, এটা হতে পারে না। নিশ্চয়ই আমার ওই কিপটে বাবাটার জন্য কোনো একটা ঘাপলা হয়েছে। নিশ্চয়ই তার খরচটা বাঁচানোর জন্য মাকে ওসব কিছু বানাতে দেয়নি, আর তাই হয়তো মা নিতাইকে শহরে আমার কাছে নাড়ু মোয়া নিয়ে পাঠাতে পারেনি। উফ, কবে যে বাবার এরকম কিপটামি শেষ হবে কে জানে। পড়াশোনাটা শেষ করে আমি একটা কাজের জোগাড় করে নিই আগে, তারপরে মাকে নিয়ে আমি দূরে চলে যাব। বাবা থাকুক তার ওই সম্পত্তি নিয়ে আর টাকা পয়সা নিয়ে, সে সে একাই থাকুক, আমরা কেউ তার অন্ন ধ্বংস করব না। ছোটকর্তা, ছোটকর্তা বাড়িতে আছেন নাকি? আরে নিতাই দাদা যে, হ্যাঁ হ্যাঁ আমি বাড়িতে আছি, এসো ভেতরে এসো।
তুমি বোধহয় অনেকদিন বাঁচবে গো মনে হচ্ছে, অনেক আয়ু নিয়ে এসেছো পৃথিবীতে। কেন ছোট কর্তা, আপনার এরকম মনে হচ্ছে কেন? না মানে আমি এক্ষুনি তোমার নাম নিচ্ছিলাম, তোমার কথাই ভাবছিলাম যে তোমার তো আসার কথা ছিল, এখনো এলে না। এসব বলতে বলতেই তুমি চলে এসেছো। সে আমিও জানি, আপনি আমার কথাই ভাবছিলেন। এ গিন্নিমা তো আজকে দুদিন ধরে আপনার কাছে আমাকে পাঠাতে চাইছে, কিন্তু কর্তা বাবুর চোখ ফাঁকি দিয়ে কিছুতেই আসতে পারছিলাম না। আজ এক ফাঁকে সুযোগ করে চলে এসেছি। বাবা নিশ্চয় মায়ের সঙ্গে আবারও ঝামেলা করেছে, আবারও ঝামেলা করেছে এসব কিছু নিয়ে, তাই না? সে আর বলতে, যাকে কর্তা বাবু আপনি এসব ধরুন, আমাকে আবার এক্ষুনি বাইরে ফিরতে হবে। মোড়ল কর্তা যদি গোনা করে কিছু টের পেয়ে যায়, তাহলে আমার আর গিন্নি মায়ের একেবারে গরদান যাবে হাতে নাতে। সবে মাত্র তো এলে, একটু বসো, খানিকটা জল মুখে নিয়ে জিরে নেবে তো। না না ছোট কর্তা, আমার সে সময় নেই। জল খেয়ে জিরিয়ে নেওয়া যে আমার জীবন বাঁচানোটা অনেক জরুরি আমার কাছে, তাই আমি এখন আসছি, আপনি এগুলো ধরুন।
এরপর নিতাই সেই পুটলিটা আবিরের কাছে ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় গ্রামে ফিরে যাওয়ার জন্য।
আহারে, আমার ওই কিপটে বাবাটার ভয়ে এই বেচারাটারও কি অবস্থা। আমার হাতে একবার শুধু সব ক্ষমতা আসুক, তারপর ওই কিপটে বুড়োকে আমি শায়েস্তা করব।
আজ এত বেলা হয়ে গেল, কোমল তো এখন ঘুম থেকে উঠলো না, এখনো রান্নাঘরে ওর দেখাও পেলাম না। সে মেয়ে তো প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমাকে সাহায্য করার জন্য রান্নাঘরে চলে আসে, তাহলে আজ ওর কি হয়েছে? ওর আবার শরীর খারাপ হলো নাকি?
এসব কথা বলতে বলতে পরমা তার রান্নাঘরে কাজ করতে থাকে। তখনই স্বর্ণ সেখানে চলে আসে। মা, আজ এখনো রান্না হয়নি নাকি? আমার তো বড্ড ক্ষুধা পেয়েছে, খেতে দাও তো কিছু।
এ কি স্বর্ণ, তুমি আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো, আর কোমল কিনা এখনো ঘুম থেকে উঠলো না? তাহলে নিশ্চয়ই কোমলের শরীর খারাপ করেছে। যাই তো ওর ঘরে গিয়ে একবার খোঁজ নিয়ে আসি।
এ কথা বলে পরমা কমলিনীর ঘরের দিকে যায়। আমি কোথায় খিদে পেয়েছে বলে এলাম মায়ের কাছে কটা খাবার খাওয়ার জন্য, আর মা মা কিনা আমার দিকে কোনো খেয়ালই করলো না। সে এখান থেকে চলে গেল ওই কোমলের কাছে। কোমলের কি হয়েছে না হয়েছে সেটা দেখতে। পিসিমা ঠিকই বলে, মা আমায় একটুও ভালোবাসে না, একটুও না। মায়ের মনে যত শুধুমাত্র ওই কমলের জন্যই ভালোবাসা।
ওদিকে কমল জ্বরের তোপে বিছানায় শুয়ে ছটফট করছিল। তখনই পরমা তার ঘরে গিয়ে তাকে ওই অবস্থায় দেখতে পায়।
কোমল, কি হয়েছে মা তোর? ও মা, এ তো দেখছি সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। এত জ্বর কখন বাঁধালি? আমাকে তো কিছুই বলিসনি।
কাল রাতে কাল রাতে জ্বর এসেছে মা।
হঠাৎ করে এত জ্বর আসার কারণ কি বলতো?
কাল রাতে যখন ঝড় বৃষ্টি হয়েছিল না, তখন বিদ্যুৎ চমকানোর শব্দে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম মা। সেই ভয় থেকেও আসতে পারে। আর তাছাড়া আমি আবার ভয় পেয়েছিলাম বলে পিসিমা স্বর্ণের কাছেও গিয়েছিলাম, ওরা ওদের ঘরে ওদের ঘরে একটু আশ্রয় নেওয়ার জন্য, কিন্তু ওরা তো ঘুমিয়ে পড়েছিল, তাই আমার ডাক শুনতে পারেনি। তখন বৃষ্টির জল মাথায় পড়েছিল আমার, সেজন্যই নিশ্চয়ই জ্বর এসেছে।
রাতে এত কিছু ঘটে গেছে আর আমি কিছুই জানি না। তুই আমার ঘরে কেন গেলি না বলতো?
এমনি মা, থাক এখন এসব বাদ দাও তো, এত চিন্তা করো না, জ্বর হয়েছে এমনি এমনি সেরে যাবে।
কোনো অসুখ এমনি এমনি সেরে যায় এ কথা তুই কোথা থেকে শুনেছিস বলতো? পাকা বুড়ি একটা। এখন এত কথা না বলে চল, উঠে আমার সাথে চল। তোর হাত মুখটা ধুয়ে কটা খাবার খাইয়ে দিই, তারপর তোর বাবা দুপুরে যখন খেতে আসবে আমি বাজার থেকে ওষুধ নিয়ে আসতে বলবো।
এরপর পরমা কমলকে বিছানা থেকে উঠিয়ে নিয়ে যায়। দেখেছো পিসিমা, ওই কমলকে নিয়েই মা কতটা আদিক্ষেতা করতে পারে। সেইটাই তো দেখছি, তুই এদিকে কিরে মরছিস, সেদিকে আর কি তোর মায়ের কোনো নজর আছে নাকি? দাঁড়াও না পিসিমা, দাঁড়াও, মাকে ডেকে একবার জিজ্ঞাসা করি সে আমার কথা কি আদৌ শুনতে পেয়েছে কিনা। মা, ও মা, মা, আমি যে তোমার কাছে খেতে চাইলাম, তোমার সেসব কথা কানে গিয়েছে নাকি যায়নি? তুমি আমায় খেতে না দিয়ে উল্টো কোমলকে এভাবে ঘর থেকে ধরে নিয়ে আসলে কেন? কি হয়েছে কি কোমলের শুনি? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা স্বর্ণ কমল গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।